নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রাজ্যের কর্মীদের চার শতাংশ অতিরিক্ত ডিএ প্রদান শুরু। রাজ্য সরকারি কর্মীদের চার শতাংশ হারে এক মাসের অতিরিক্ত মহার্ঘ ভাতা দেওয়া শুরু হয়েছে। জুন মাসের বেতনের আগেই এই টাকা কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৃথকভাবে পাঠানো হচ্ছে বুধবার থেকেই। এবার রাজ্য বাজেটে ঘোষণা করা হয় যে মে মাস থেকে আরও চার শতাংশ বর্ধিত হারে মোট চোদ্দো শতাংশ ডিএ পাবেন সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত পেনশন প্রাপকরা। লোকসভা ভোট প্রচারের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, এই ডিএ এপ্রিল থেকে দেওয়া হবে। নির্বাচনী আদর্শ আচরণবিধি উঠে যাওয়ার পরেই দিন কয়েক আগে রাজ্যের অর্থ দপ্তর এপ্রিল থেকে বর্ধিত ডিএ প্রদানের বিজ্ঞপ্তি জারি করেছে। এরপরে এপ্রিল মাসের বর্ধিত ডিএর অংশটুকু দেওয়া শুরু হলো। রাজ্য সরকারের প্রবীণ কর্মীরা জানান, পরে ফের ঘোষণা করে ডিএ বাবদ অতিরিক্ত টাকা প্রদানের এরকম ঘটনা রাজ্য প্রশাসনের কার্যত নজিরবিহীন। বহু বছর আগে এবার বাম জামানার ঘোষিত বর্ধিত ডিএ প্রদানের সময় একদিন এগিয়ে আনা হয়েছিল। তার পিছনে একটি বিশেষ কারণ ছিল। তাতে অবশ্য সাধারণ সরকারি কর্মীরা আর্থিকভাবে লাভবান হননি। তো আপনারা বুঝতেই পারছেন, খবরটি প্রকাশিত হয়েছে একটি সংবাদ পত্রিকায়। রাজ্যের কর্মীদের চার শতাংশ অতিরিক্ত ডিএ প্রদান শুরু। জুন মাসের বেতনের আগেই এই টাকা কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৃথকভাবে পাঠানো হচ্ছে বুধবার থেকেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কী আপডেট আসছে অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ।